আজকে চলে এসেছি চিচিঙ্গার একটা রেসিপি নিয়ে। হাতে যদি কম সময় থাকে তবে এই রেসিপিটা খুব সহজেই ঝটফট তৈরি করে নিতে পারবে। রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে খেতে দারুণ হয়। নমস্কার বন্ধুরা, বাণীর হেসেলে রকমারি রান্না নিয়ে আমি চলে এসেছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখানে আমি তিনটে চিচিঙ্গা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন ঠিক এইভাবে একটা নাইফের সাহায্যে চেঁচে নিতে হবে। তোমরা চাইলে এটা বটি দিয়েও করতে পারো। এখানে যতটা পরিমাণে প্রয়োজন হবে আমি ততটাই চিচিঙ্গা নিয়ে নেব। হাতে যদি মাত্র দশ মিনিট টাইম থাকে তবে এই রেসিপিটা ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নিতে পারবে। এটা ব্রেকফাস্ট বা ডিনারে রুটি পরোটার সাথেও সার্ভ করা যেমন যাবে, তেমনি দুপুরের লাঞ্চে ভাতের সাথেও সার্ভ করতে পারবে। আমি এখানে চিচিঙ্গাগুলিকে ভালো করে চেঁচে নেওয়ার পর আবারও ধুয়ে নিয়েছি। তারপর দু সাইড আমি এইভাবে কেটে নেব। এবার তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী এগুলিকে কেটে নিতে পারো। তো আমি যেভাবে আলু কেটে নেয় সেই রকমভাবেই দেখো কেটে নিচ্ছি এইভাবে। আর তোমরা এই কাজটি কিন্তু খুব সহজে বটি দিয়েও করতে পারো। আমি এখানে দুটো চিচিঙ্গা দিয়েই আজকে রেসিপিটা করব। তো আমার এখানে কাটা হয়ে গেছে, এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখো আমি আবারও ধুয়ে নিয়েছি। দুটো চিচিঙ্গার জন্য আমি এখানে দেড়খানার মতো পেঁয়াজ ব্যবহার করব। পেঁয়াজগুলির এখন চোকলাগুলিকে ছাড়িয়ে নিচ্ছি। এরপর পেঁয়াজের দু সাইড ভালো করে কেটে নেওয়ার পর খুব ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। আমি ঠিক এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিলাম পেঁয়াজগুলিকে। এবার চলে যাচ্ছি রান্নার মূল পর্বে। গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকেও খুব ভালো মতো গরম করে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে তেল। আমি এখানে সর্ষে তেল তিন টেবিল চামচের মতো দিয়ে দিলাম। এবার তেলটাকেও খুব ভালো মতো গরম করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে তেলটাকে খুব ভালো মতো গরম করে নিচ্ছি। এবার ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে। এখানে কালো জিরে আছে এক স্পুনের মতো।
কালো জিরেটা এখানে এক থেকে দু মিনিটের মতো ভেজে নেব। দিচ্ছি এর মধ্যে চারটে কাঁচা লঙ্কা।
এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দেড়খানা পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি।
এরপর পেঁয়াজগুলিকে খুব ভালো করে ভেজে নিতে হবে। দু থেকে তিন মিনিটের মতো ভেজে নিলেই হবে, গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রেখে।
পেঁয়াজটাকে তাড়াতাড়ি নরম করার জন্য দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো। এরপর আবারও ভালো করে এর মধ্যে মিশিয়ে নিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। এখন হলুদ আর জিরেটাকে এর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে এসে কেটে ধুয়ে রাখা সেই চিচিঙ্গাগুলিকে দিয়ে দেব।
এখন গ্যাসের হিটটাকে বাড়িয়ে দিয়ে আমি খুব ভালো করে চিচিঙ্গাগুলিকে দেখো ভেজে নিচ্ছি। প্রায় তিন মিনিটের মতো এভাবেই কন্টিনিউ নাড়তে থাকবো। এতে নিচের থেকে পেঁয়াজগুলিও লেগে যাবে না, মানে পুড়ে যাবে না। তো উল্টে পাল্টে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। এখন একটা লিড চাপা দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ফিরে এসে আমি লিডটাকে সরিয়ে নিলাম। এখন এভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে, এতে নিচের থেকে কিন্তু লেগে গেছে কি না সেটা একটু দেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার সামান্য একটু, আর দিয়ে দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য চিনি। এটা চাইলেও দিতেও পারো, আবার নাও দিতে পারো। তারপরে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আবার একটু লিড চাপা দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। এরপর আরও চার থেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়ে আমি ঢাকনাটাকে সরিয়ে নিলাম। তারপর এভাবে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের একটা রেসিপি। যদি আমার চ্যানেলে এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও তৈরি করার উৎসাহ জাগিয়ে তোলে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবে প্রত্যেকেই, আর তোমরাও কিন্তু সবাইকে ভালো রেখো। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।